Hamza শমিতদের কোচ হিসেবে হাভিয়ের কাবরেরার উপরই আস্থা রাখছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু। শনিবার ফুটবল ফেডারেশনের এক সভা শেষে সংবাদ সম্মেলনে কাবরেরার বহাল তবিয়তে থাকার ব্যাপারে সাংবাদিকদের জানান বাবু। প্রবাসী ফুটবলারদের আগমনে দেশের ফুটবলে লেগেছে গণজোয়ার। ধুঁকতে থাকা দেশের ফুটবলে যেন প্রাণ ফিরে এসেছে। ফাঁকা গ্যালারি এখন কানায় কানায় পরিপূর্ণ থাকে প্রতিটি ম্যাচেই। জাতীয় স্টেডিয়াম পাড়া যেন ফিরে পেয়েছে তার পুরনো দিনের সেই উৎসবের আমেজ। তবে এত কিছুর পরও কাঙ্ক্ষিত সাফল্য আসছে না লাল সবুজ জার্সিধারীদের। এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে দুই ম্যাচ খেললেও এখনও জয় তুলে নিতে পারেনি কাবরেরা শিষ্যরা। হামজা শমিত ফাহমিদুলদের পাশাপাশি রাকিব জামালদের নিয়ে গড়া লাল সবুজ জার্সিধারীরা শক্তিমত্তার বিচারে এখন অনেকটাই এগিয়ে। তবে মাঠের খেলায় অবশ্য সেই শক্তিমত্তার ছাপ খুঁজে পাওয়া যায় না। ভারতের বিপক্ষে ম্যাচে মাঠের লড়াইয়ে এগিয়ে থাকলেও নির্দিষ্ট পরিকল্পনার অভাবে গোল করতে ব্যর্থ হয় বাংলাদেশ। গোলশূন্য ড্র নিয়েই অভিষেক ম্যাচে মাঠ ছাড়তে হয় হামজা চৌধুরীকে। এরপর সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে তো ঘরের মাঠে হাজারো সমর্থকদের সামনে ম্যাচ হারতে হয়েছে হামজা শমিতদের। কোচের একের পর এক ভুল সিদ্ধান্তে ম্যাচটি হাতছাড়া হয়ে যায় লাল সবুজদের। এরপর থেকেই দেশের ফুটবল পাড়ায় সমালোচনার ঝড় ওঠে কাবরেরার কোচিংয়ের ধরন নিয়ে। তার একাদশ নির্বাচন থেকে শুরু করে ম্যান ম্যানেজমেন্ট নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে। কাবরেরাকে কোচের পদ থেকে সরিয়ে দেওয়ারও দাবি জানানো হয় ভক্ত সমর্থকদের পক্ষ থেকে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে ফুটবল ফেডারেশন অবশ্য কাবরেরার উপর থেকে আস্থা হারাতে চান না। এমনকি সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের জন্য আলাদা করে জবাবদিহিতাও করতে হবে না কোচ হাভিয়ের কাবরেরাকে। শনিবার সাংবাদিকদের সাথে আলাপকালে আমিরুল ইসলাম বাবু বলেন, আজকে আমাদের যে আলাপ আলোচনা সেটা ভুল ত্রুটি সংশোধন করা। ম্যানেজার হিসেবে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা ঠিক করার ব্যাপারে সবারই সাজেশন ছিল। সেই সাজেশনের উপর ভিত্তি করে কিভাবে সামনের দিকে এগোনো যায় আমরা সেই পথেই হাঁটছি। কোচের কোনো জবাবদিহিতার ব্যাপার নেই। আমাদের লক্ষ্য হচ্ছে ভুল ত্রুটিগুলো সংশোধন করা, এছাড়া কিছুই না। 2022 সালে বাংলাদেশ দলের দায়িত্ব পাওয়ার পর থেকে এখন পর্যন্ত মোট 32 ম্যাচে ডাগ আউটে দাঁড়িয়েছেন কোচ হাভিয়ের কাবরেরা। দেশের ফুটবল ইতিহাসে বিদেশি কোচ হিসেবে এটাই সর্বোচ্চ। তবে এই 32 ম্যাচের মধ্যে 16টিতেই ম্যাচ হারতে হয়েছে বাংলাদেশকে। ম্যাচ জেতার সংখ্যা মাত্র 9টি আর ড্র হয়েছে বাকি 7টি ম্যাচ। তবে তার কোচিংয়ে 2023 সালের সাফে সেমিফাইনালে উঠতে পেরেছিল লাল সবুজেরা, যা কিনা 2009 সালের পর সেবারই প্রথম। এবার দেখার বিষয় হামজা শমিতদের মতো হাই প্রোফাইল খেলোয়াড়দের নিয়ে সামনের দিনগুলোতে কেমন করেন এই Spanish coach. Nazmus Sakib, on field.